আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গত মাসে ইতালিতে যখন ভ্রমণ করতেছিলাম তখন একটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে যে ওখানে যারা বাংলাদেশি আছে এদের মধ্যে একটা সিগনিফিকেন্ট অ্যামাউন্ট আছে যারা অ্যাসাইলাম সিকার বা বিভিন্ন ধরনের রাজনৈতিক আশ্রয়ের ভিতরে আছে। তো আমার একটা প্রশ্ন জাগলো মনের ভিতরে যে ডেনমার্কে যারা আছে তারা কি আসলে এই অ্যাসাইলামের জন্য অ্যাপ্লাই করতে পারে কিনা, বা করলেও স্টেপগুলো কি কি, বা বাংলাদেশি হিসেবে অ্যাসাইলাম সিকার হিসেবে অ্যাপ্লাই করলে পাওয়ার পসিবিলিটি, অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হওয়ার পসিবিলিটিটা কতটুকু। তো এটা নিয়ে আমি আজকে একটু সংক্ষিপ্ত আলোচনা করব, আশা করি আপনাদের ভালো লাগবে। ডেনমার্কের অফিসিয়াল পলিসি হচ্ছে যে ওরা তিনটা ক্যাটাগরিতে এই ধরনের বিভিন্ন ধরনের রাজনৈতিক আশ্রয় দেয়। এর মধ্যে জাতিসংঘের একটা কনভেনশন আছে, ওই কনভেনশনের স্ট্যাটাসে এবং একটা টেম্পোরারি প্রোটেকশন, এবং আরেকটা আছে যে ওদের একটা প্রোটেকশন রিফিউজি স্ট্যাটাস। হ্যাঁ, তো এই তিনটা ক্যাটাগরিতে দেয়। তো তিনটা ক্যাটাগরিতে আবেদন করার জন্য কিছু এলিজিবল ক্রাইটেরিয়া আছে। তো যে ক্রাইটেরিয়াতে আবেদন করতে পারে এই ক্রাইটেরিয়াগুলোর ভিতরে মূলত বেসিক যে জিনিসটা সেটা হচ্ছে যদি এমন কেউ থাকে যে তার নিজ দেশে যে কোনো ধর্মীয় বা জাতিগত বা রাজনৈতিক বা অন্য কোনো সামাজিক সংগঠনের সদস্য হওয়ার কারণে জীবন শঙ্কার ভেতরে থাকে, পারসিকিউশনের কোনো রিস্ক থাকে, নির্যাতনের রিস্ক থাকে, তাহলে এখানে সেই প্রমাণ সহ আবেদন করলে এখানে অ্যাসাইলামের স্ট্যাটাস পাবে, প্রোটেকশন পাবে। এই প্রোটেকশনের অ্যাসাইলাম স্ট্যাটাসটা সাধারণত ওরা 2 বছর করে দেয়। 2 বছর পর পর আর অ্যাকচুয়ালি আসলে এই ভিসারিটা রেসিডেন্ট পারমিট যেটা আছে এটাকে এক্সটেন্ড করতে হয়। যদি কেউ অ্যাসাইলামের স্বীকৃতি পায় তাহলে সে এখানে কাজ করতে পারবে, পরিবার পরিজন নিয়ে থাকতে পারবে, বিভিন্ন ধরনের যে সামাজিক সুযোগ সুবিধা আছে এগুলো পাবে। পড়ালেখা করলে কিছু টাকা পয়সাও পায়। আমার সাথে একজন আছে, সে স্কুলে যায়, সে প্রতি মাসে 5000 ক্রোনা করে পায়। এই যে দেখেন যোগা করে এখানে ডেনমার্কে। আবার এই ব্যায়াম ট্যায়াম এগুলো, যোগা এগুলো খুব জনপ্রিয়। হ্যাঁ, কিছু সুযোগ সুবিধা পায় আর কি, সুযোগ সুবিধা পায়, এখানে থাকতে পারবে এবং 2 বছর পর পর হচ্ছে এই ভিসা এক্সটেনশন করতে পারবে। 2019 সালে যখন বর্তমান প্রাইম মিনিস্টার মেটে ফ্রেডরিকসন আসে, তার একটা পলিটিক্যাল এজেন্ডা ছিল, সেটা হচ্ছে যে তারা ক্রমান্বয়ে গ্র্যাজুয়ালি জিরো রিফিউজির দিকে আগাচ্ছে। জিরো রিফিউজির দিকে আগাবে মানে হচ্ছে যে কোনো ধরনের রিফিউজি তারা নিবে না, মানে হচ্ছে যে অ্যাসাইলাম সিকার যেগুলো আছে এগুলো আস্তে আস্তে তারা দিবে না। তো যার কারণে এখন অফিসিয়ালি এটা এলিজিবল থাকলেও তারা যেটা করে, প্রসেসিংটা অনেক কঠিন হয়ে গেছে এবং যে কাগজপত্র যেগুলো অনেকে সাবমিট করে যারা, এই কাগজপত্রগুলো ভেরিফিকেশন এমন কঠোরভাবে করে, যদি কোনো ধরনের কোনো সন্দেহ হয়, কোনো ধরনের দুই নাম্বারের কোনো গন্ধ পায়, তাহলে ওরা হচ্ছে এটা দেয় না। তো যাই হোক, 2024 সালে 860 জনের মতো পাইছিল। ইউরোপের অন্যান্য দেশের যদি তুলনা করি, সাথে যদি তুলনা করি, যেমন ধরেন ইটালির সাথে যদি তুলনা করি, তাহলে এই পরিমাণটা অনেক কম। কিন্তু এখানে মানুষও কম, অ্যাপ্লিকেশনের পরিমাণও কম। হ্যাঁ, পার্সেন্টেজ হিসাব করলে কিন্তু প্রায় কাছাকাছি। এখন বাংলাদেশিদের ক্ষেত্রে যেটা সমস্যা, আমাদের দেশে কিন্তু এখন কোনো ধরনের কোনো অ্যাক্টিভ যুদ্ধ বা কোনো এমন কোনো পরিস্থিতি নাই, রাজনৈতিক পরিস্থিতি নাই, যেটার কারণে মনে করেন যে ওখানে থাকাটাই অনেকের জন্য হয়ে যাচ্ছে, ইম্পসিবল। কিন্তু বাংলাদেশিদের জন্য এই জিনিসগুলো প্রমাণ করা অনেক টাফ, কারণ আমাদের এখন ওয়ার্ল্ড ওয়াইড যেটা আসলে ইউরোপে যেটা ধরা হয়, Bangladesh একটা শান্তিপ্রিয় দেশ, এইখানে ওই ধরনের কোনো যুদ্ধ নাই, গৃহযুদ্ধ নাই, রাজনৈতিক অস্থিরতা নাই, যেটার কারণে হচ্ছে তারা asylum দিবে। বাংলাদেশিদের ভিতরে কয়েকজন এর আগে শুনছিলাম যে asylum পাইছে, তবে এদের মধ্যে যারা পেয়েছে তারা বেশিরভাগই আসলে রোহিঙ্গা হিসাবে পেয়েছে, বাংলাদেশি হিসাবে পায় নাই, তাই বললেই চলে। হ্যাঁ, তো এখানে প্রধান ক্রাইটেরিয়া হচ্ছে যে এই অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে ডেনমার্কে উপস্থিত থাকতে হবে। ডেনমার্কে সে তার রেসিডেন্ট পারমিট থাকতেও পারে, নাও থাকতে পারে। যদি পারমিট না থাকে তাহলে ওই যে কোনো পুলিশ স্টেশনে যেতে হবে, আর যদি রেসিডেন্ট থাকে তাহলে ওই যেই এলাকায় রেসিডেন্ট ওই এলাকার পুলিশ স্টেশনে যেয়ে আবেদন করতে হবে। আবেদন করার ক্ষেত্রে তাকে প্রমাণ দেখাতে হবে যে তার নিজ দেশে এই ধরনের যে সিচুয়েশনগুলোর কথা বললাম, রাজনৈতিক বা জাতিগত যে কোনো সিচুয়েশন আছে, এই ধরনের সিচুয়েশনের প্রমাণ দেখাতে হবে যে সে যদি দেশে যায় তাহলে তার এই ধরনের রিস্ক আছে, জীবন নিয়ে জীবন শঙ্কার ভিতরে আছে, দেখাতে পারলে তখন ওরা দিবে। অ্যাপ্লিকেশন করে এগুলোর ভেরিফিকেশন টেরিফিকেশন এত কঠোর হয়েছে যার কারণে আসলে পাওয়া যায় না। পাওয়া না যাওয়ার কারণে এখানে অনেকেই আবেদন করে না, এবং অনেকে দেখেছে যে এখানে ডেনমার্কে এসে টুরিস্ট ভিসায় এসেও অন্য দেশে চলে গেছে, অন্য দেশে গিয়ে আপনার হচ্ছে অ্যাসাইলামের জন্য অ্যাপ্লাই করছে। এই হলো গিয়া আপনার এখানে ডেনমার্ক অ্যাসাইলামের যে সিস্টেম। এখানে অফিসিয়ালি সিস্টেম যদিও আছে, কিন্তু ওই সিস্টেমের এগেনস্টে বাংলাদেশিদের জন্য আসলে যে রিকোয়ারমেন্টগুলো আছে এলিজিবল হওয়ার জন্য, এগুলো প্রুফ দেওয়াটা অনেকটা প্রায় ইম্পসিবল। আশা করি আপনাদের ভালো লাগছে, ভালো লাগলে লাইক দিবেন এবং শেয়ার করবেন।